যারা ওজন বাড়াতে চান আজকের ভিডিওটি তাদের জন্য। তো ওজন কিভাবে বাড়াবেন? তো আপনাকে ফার্স্ট টাইমে যেটা খেয়াল করতে হবে সেটা হচ্ছে আপনার প্রপারলি ঘুম হয় কিনা সেটার দিকে নজর দিতে হবে। সো অনেকেই দিনের বেলা প্রচণ্ডভাবে ঘুমায়, এটা আপনার বডিকে আরও অবনতির দিকে নিয়ে যায়। সো আপনারা দিনের বেলা অতিরিক্ত ঘুমাবেন না। সো আপনার ঘুমটা কখন হতে হবে স্পেশাল, আপনি রাত্র দশটা বেজে ঘুমিয়ে পড়বেন তাড়াতাড়ি, সকাল ফজরের আগে উঠে পড়বেন। তো আপনি যদি এশারের নামাজটা পড়ে ঘুমিয়ে যান তাড়াতাড়ি, ফজরের সময় উঠে ফজরের নামাজটা পড়েন, তখন আপনার বডিটা সারাদিন কাজ করার জন্য আপনার একটা স্পেশাল একটা লিস্টে চলে আসবে। সো আপনারা যদি ওজন বাড়াতে চান, প্রথমে আপনাকে আপনার স্ট্রেস ফ্রি থাকতে হবে, দুশ্চিন্তামুক্ত থাকতে হবে, টেনশন করা যাবে না। কারণ আপনার টেনশন এমন একটা প্রধান সমস্যা যেটা মানুষের ওজন বাড়া থেকে শুরু করে সব বডির দিকগুলোকে অনেক ক্ষতিকরভাবে এটা প্রভাব ফেলে। সো আপনার ঘুম ঘুমের দিকটা এবং খাবারের দিকটা আপনাকে অবশ্যই স্পেশালিভাবে মেনটেন করতে হবে। সো আপনি এই দুধ, কলা, ডিম, তারপর হচ্ছে মাছ, মাংস, এগুলা দিনে পাঁচ থেকে ছয়বার সার্ভিং করতে হবে। সো যাদের হজমের সমস্যা তারা এটা ভেবে চিন্তে খাবেন। সো ওজন বাড়ার জন্য আরেকটা আপনাকে টেকনিক শিখিয়ে দিই। অনেকে হচ্ছে আপনার ওজন বাড়ার জন্য অনেক প্রচুর পরিমাণে মিষ্টি খেয়ে থাকে এবং বাজারের অনেক আপনার হচ্ছে ভেজালযুক্ত মেডিসিন খেয়ে থাকে। সো আমি আপনাদেরকে বারবার এই কথাটা বলেই আসছি যে আপনারা বাজারের কোনো মেডিসিন খাবেন না, এগুলোতে প্রচুর পরিমাণে ইয়ে দেওয়া থাকে, যেটা আপনার মানে একটা মেডিসিন দেওয়া থাকে, ওটা যা আপনার বডিতে আপনার কিছুদিন সাময়িক সময়ের জন্য ওজনটা বাড়বে, কিন্তু পরবর্তীতে আপনি যতটুকু স্বাস্থ্যবান ছিলেন এর থেকে আরও আপনার স্বাস্থ্য অবনতি হয়ে যাবে। সো আপনাদেরকে আমি বারবার এই কথাটা বলে থাকি, বাজারের কোনো মেডিসিন আপনারা গ্রহণ করবেন না। অনেকে মনে করে অনেক বেশি খাইলে মোটা হয়ে যায়, এটা সম্পূর্ণ ভুল। অনেক বেশি খাইলে মোটা হয় না। মোটা হওয়ার জন্য আপনাকে যেই নিয়মগুলো পালন করতে হবে, প্রপারলি প্রপারলি আপনাকে ঘুমাতে হবে ঠিকঠাক মতো, যেমন দশটার পরে বা হাইস্ট হলে এগারোটা পর্যন্ত, তারপরে আপনি ঘুমিয়ে যাবেন। আপনার ঘুমটা হতে হবে একদম রিল্যাক্সে, ঠিক আছে? তারপর হচ্ছে আপনি খাওয়া দাওয়ার মধ্যে আমি বলবো আপনাদেরকে বেশি অতিরিক্ত খাবার খাবেন না। খাবারের ভিতরে ওই যে প্রথমে বলছি দুধ, ডিম, কলা, হ্যাঁ, এবং খেজুর একটু খান। খেজুরের সাথে শসা মিশ মিক্সড করে, সাথে যদি মধু থাকে একটু মধু মিক্সড করতে পারেন, বা একটু কিশমিশ দিতে পারেন, বা যদি আপনি খেজুরের সাথে শসা মিক্সড করে আপনি এক মাস খান। আমি আপনাদেরকে এক মাসের কথা বললাম, এক মাস খান, ইনশাআল্লাহ আপনার স্বাস্থ্যটা মোটা হয়ে যাবে। তারপর হচ্ছে আপনি যাদের প্রচুর পরিমাণে যাদের এই আপনার বডিতে দেখা গেছে ইনভেস্ট করার মতো যাদের ক্ষমতা কম থাকে, যারা অনেকে দেখা গেছে গ্রামে থাকেন, যারা আমার ভিডিও দেখতেছেন অনেকে গ্রামে থাকেন, হ্যাঁ, যাদের টাকা পয়সা অল্প, আমি তাদেরকেই বলতেছি আপনি হচ্ছে আপনার অন্তত মাছ খান বা হচ্ছে প্রচুর পরিমাণে গ্রামে তো অবশ্যই দুধ পাওয়া যায়, দুধের দাম অত হাই কোয়ালিটি দাম না, হ্যাঁ, আপনি মাঝে মধ্যে দুধ খান, তারপরে মাছ খান এবং কলা খান। কলাটা আপনার আমি বলে দিচ্ছি ডাইরেক্টলি, কলাটা আপনার হরমোন বৃদ্ধি করে, আপনাদের যে পার্সোনাল যে সেক্সুয়ালি হরমোনটা, হ্যাঁ, এই কলাটা আপনার সেক্সুয়ালি হরমোনকে বৃদ্ধি করে। আপনারা বেশি বেশি করে কলা খান, হ্যাঁ, তার সাথে সাথে আপনার মোটা হওয়ারও এটা একটা প্রথম কাজ করে। তো আমি আবারও বলি, দুধ, ডিম, কলা, খেজুর, শসা, তারপর হচ্ছে ডাল, এগুলা নিয়মিত খান, ঠিকঠাক মতো ঘুমান, টেনশন মুক্ত থাকুন। ইনশাআল্লাহ আপনি আমার এই ইয়েগুলা স্টেপগুলো আপনি দুই এক মাস পালন করেন, দেখবেন ইনশাআল্লাহ আপনার অল্পতেই স্বাস্থ্য ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। তো যারা আমার চ্যানেলটিকে দেখতেছেন, আমার ভিডিও দেখেন, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলোকে শেয়ার করবেন এবং আপনার মূল্যবান মতামতগুলা কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আপনার কোন সমস্যা, কি ভিডিও দিতে আপনার আপনি শিখতে পারবেন বা কি ভিডিও চাচ্ছেন এটা আমাকে জানাবেন, আর ভিডিওটি কেমন হয়েছে আমাকে বলবেন। আপনারা আমার পাশে থাকলে আমি অবশ্যই ইনশাআল্লাহ আপনাদেরকে আরও ভালো ভালো ভিডিও উপহার দিব। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্থতা সুস্থতা কামনায় দোয়া রইল। আল্লাহ হাফেজ।